নমস্কার বন্ধুরা, Susmita Simple Cooking চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমি বানাবো চিড়ের পোলাও। বানাতে খুব সহজ, খেতেও খুব ভালো হয়। বাচ্চা থেকে বড় সকলেই খেতে পছন্দ করে। কত সহজে টিফিনের রেসিপি বানানো যায় সেটাই আজকে আমি আপনাদের শেয়ার করলাম। তাহলে চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে আমি একটা বাটিতে দুশো গ্রাম মতন মোটা চিড়ে নিয়ে নিয়েছি। যেহেতু পোলাও বানাবো, মোটা চিড়েতে ভালো হয়। এবার চিড়ের মধ্যে আমি জল দিয়ে দিলাম। জল দিয়ে দু তিনবার জল বদলে বদলে চিড়েটাকে ভালো করে কচলে কচলে ধুয়ে নেব। চিড়ের মধ্যে প্রচুর ময়লা থাকে। চিড়েটা আমার পরিষ্কার করে জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি। এবার চিড়েটাকে আমি জল চিপে আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নেব। এটা ঝাঁঝরির সাহায্যেও করা যায়, ছাঁকনিতেও করা যায়। আমি চিপে তুলে নেব চিড়েগুলোকে। চিড়েগুলোকে তুলে নিয়ে আমি একটা প্লেটে ছড়িয়ে নিয়েছি। দেখুন চিড়েটা আমার শুকনো হয়ে গেছে, জল ঝরিয়ে যেহেতু নিয়েছি। এবার এতে পরিমাণ মতন নুন দিয়ে দেব, তার সাথে দিয়ে দেব চিনি। দেড় চামচ মতন চিনি দিয়ে দিলাম। যেহেতু পোলাও বানাবো, পোলাও একটু মিষ্টি মিষ্টি হলেই খেতে ভালো হয়। তার সাথে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম কালারের জন্য। আর দেব ঝাল লঙ্কার গুঁড়ো। দিয়ে চিড়ের সাথে সব কিছু ভালোভাবে মাখিয়ে নেব। এটা মাখিয়ে রেখে দিলে একটু দু মিনিট মতন চিড়ের সাথে মিশে যাবে, তাড়াতাড়ি হয়ে যায় রান্নাটা, আর চিড়েটা গলে যায় না। দেখুন ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এবার এটাকে আমি সাইডে রেখে দেব। এবার এটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াইতে পরিমাণ মতন সাদা তেল দিয়ে দিলাম। তেলটা দিয়ে কিছুক্ষণ গরম করে নেব তেলটাকে। তেলটা আমার গরম হয়ে গেছে, আমি এতে চিনেবাদাম দিয়ে দিলাম। চিনেবাদামটাকে আমি ভেজে নেব। বাদাম খুব গরম তেলে ভাজলে তাড়াতাড়ি পুড়ে যায়। লো টু মিডিয়ামে বাদামগুলোকে আস্তে আস্তে আমি লাল করে ভেজে নেব। বাদামটা আমার ভাজা হয়ে গেছে, কালারটাও বাদামের চেঞ্জ হয়ে গেছে। এবার আমি তেল থেকে বাদামটাকে তুলে নেব।
ওই তেলের মধ্যে আমি সামান্য একটু জিরে ফোড়ন দিলাম, তার সাথে একটা তেজপাতা আর গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি। এলাচটাকে মুখ ফাটিয়ে দিয়েছি, দিয়ে ফোড়নটাকে কয়েক সেকেন্ড একটু ভেজে নেব। ফোড়নটা থেকে একটা সেন্ট বেরিয়ে এসছে। এবার এতে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি জিরিজিরি করে কেটে নিয়েছি, সেই পেঁয়াজটাও দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে ভালো করে আমি ভেজে নেব পেঁয়াজটাকে। পেঁয়াজটা নরম হয়ে এসছে। এবার এতে দুটো কাঁচা লঙ্কা আর একটু আদা কুচি দিয়ে দিলাম। ঝালটা পছন্দ মতন দিতে হবে। আদা, কাঁচা লঙ্কা আর পেঁয়াজটাকেও ভালো করে কয়েক সেকেন্ড ভেজে নিলাম। পেঁয়াজটা পুড়িয়ে ফেলবো না, হালকা বাদামি রঙের হবে। এবার ডুমো ডুমো করে আলু আমি বড় সাইজের একটা কেটে নিয়েছি, সেই আলুটাকেও দিয়ে দিলাম। আলুটা দিয়েও পেঁয়াজের সাথে কিছুক্ষণ ভেজে নেব। এবার এতে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। নুনটা যেহেতু বুঝে দিতে হবে, প্রথমে চিড়েতে আমি নুন মাখিয়ে রেখেছি, তার জন্য এতে একটু অল্প নুন দিলাম। দিয়ে নুন দিয়ে আলুটাকে পেঁয়াজের সাথে কয়েক সেকেন্ড ভেজে নেব। আলুটা যাতে একটু নরম হয়ে যায়। আলুটা আমার নরম হয়ে গেছে। এবার কয়েকটা কিচমিচ আর কয়েকটা কাজু বাদাম দিয়ে দিলাম। আলুর সাথে কিচমিচ আর কাজু বাদামটাকে আমি ভেজে নিলাম। এবার এতে আমি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। হলুদ গুঁড়োটা দিয়েও কিছুক্ষণ নেড়ে নেব। সব কিছু আমার ভাজা হয়ে গেছে। এবার যে চিনে বাদামটা ভেজে রেখেছিলাম আলুর মধ্যে, সেটা মিশিয়ে দিলাম। আমার সব কিছু ভাজা হয়ে গেছে। এবার যে চিড়েটা আমি রেখে দিয়েছিলাম সেই চিড়েটা আলুর মধ্যে দিয়ে দিলাম। চিড়েটা দিয়ে এবার আমি এতে এক চামচ মতন ঘি দিয়ে দিলাম, আর তার সাথে দেব গোলমরিচের গুঁড়ো, আর দেব গুঁড়ো গরম মশলা, সানরাইজের গুঁড়ো গরম মশলা। আর কিছু দেব না। এবার হালকা হাতে ভালো করে নেড়ে নেব। এটা হালকা হাতে নাড়তে হবে, নাহলে চিড়েগুলো ভেঙে যেতে পারে। দেখুন ভালোভাবে আস্তে আস্তে আমি নেড়ে নিয়েছি। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও খুব ভালো হয়, তাড়াতাড়ি হয়ে যায়। আমার chirer polao রেডি।
চিড়ের পোলাও আমি পরিবেশন করে দেখাচ্ছি কেমন হয়েছে।
এই ছিল আজকের রেসিপি। ভালো লাগলে অবশ্যই subscribe করার অনুরোধ রইল। পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করে দেবেন। আমি কোনো নতুন ভিডিও আপলোড করলে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যাবে। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।